প্রিয় দর্শক, আমি এখন কোথায় রয়েছি বুঝতে পারছেন? আমি চলে এসেছি বীরভূমে, বীরভূমের বোলপুরে শান্তিনিকেতনে, এবং এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে খোয়াই হাট শান্তিনিকেতনের। তো দর্শক দেখতে পাচ্ছেন যে কোথায় আমি রয়েছি, এখানকার যে কালচার সেটাও আপনারা দেখছেন। সোনা সোনাঝুরির হাট আমি রয়েছি। দর্শক দেখতেই পাচ্ছেন হাট বসেছে, হাট বসে বসেছে। এমনিতেই ইলেকশনের মরশুম, কালকে ভোট, তার মধ্যেও হাট চলছে। হয়তো ভিড় ভাট্টা এই মুহূর্তে কম, কারণ ভোট চললে সাধারণত মানুষজন আসেন না বাইরে থেকে, তো সেই জন্য হয়তো ভিড়ভাট্টা কম। কিন্তু অদ্ভুত এক শান্তি, শান্তি, শান্তিনিকেতনের শান্তি, সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারছি। আমি প্রথমবার এই হাটে এলাম, এর আগে কখনো আসিনি। একেবারে গাছ গাছালিতে ঘেরা একটা হাট, সেই হাটের একটা সুন্দর শান্ত পরিবেশ, তার মধ্যেই আদিবাসী নৃত্য চলছে, গান হচ্ছে, একটা দারুণ দারুণ একটা অভিজ্ঞতা প্রথমবার আমার জীবনে। দেখছেন গাছের ফাঁক দিয়ে লাইট পড়ছে, একটা অদ্ভুত একটা দৃশ্য তৈরি হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। কিন্তু এখানে কেন এসেছি? এখানে এসেছি এই জন্য ভোট দেখতে। ভোট কেষ্টর এলাকা, কেষ্ট এই মুহূর্তে নেই, তিনি রয়েছেন তিহার জেলে, কিন্তু তিনি না থাকলেও ভোটটা কি শান্তিপূর্ণভাবে হবে? যতটা শান্তিপূর্ণ পরিবেশ আজকে এখান থেকে ফিল করছি বা এখানে এসে ফিল করছি, এতটা শান্তিপূর্ণ কি থাকবে আগামীকাল ভোটের পরিস্থিতি? সেটা দেখতেই দর্শক আসা একেবারে কেষ্টর এলাকাতে। যে কেষ্ট নেই, কিন্তু যেটা বলার চেষ্টা হচ্ছে যে কেষ্টর ছায়া কাজ করছে ভোটে, তো সেটাই আর কি দেখতে এলাম যে সেই ছায়াতে কতটা অশান্তির পরিবেশ নতুন করে তৈরি হয়। তো দেখা যাক, আজকে রাতটা তো এখানে থাকবো, আগামীকাল সকাল থেকেই নজর রাখবো কোথায় কি ঘটছে। তবে এটুকু বলতে পারি, যা বুঝলাম আস্তে আস্তে রাস্তাতে, এবার মনে হচ্ছে সেই চান্স নেই। যতটা অশান্তির পরিবেশ, চরম চরম ঢাক বাজানো, হকির স্টিক দিয়ে খেলা, নকুলদানা গুড় বাতাসা খাওয়ানোর যে হুঙ্কার, তার মাধ্যমে যে অশান্তির পরিবেশ তৈরি করা, সেটা কিন্তু এবার অন্তত বুঝতে পারছি না। মানে এইরকম কিছু হবে বলে বুঝতে পারছি না। সবার মধ্যেই একটা অন্যরকমের মনোভাব, যারা মনে হচ্ছে যে না বাবা দরকার নেই, আর অশান্তিতে যাব না। দেখছি তো কেষ্টর কি হাল। দিদি বলেছিলেন কেষ্ট যাবি না, সিবিআই ডাকে যাবি না, যেতে হবে না, দেখবো কে কি করে। কই কেষ্ট কি বেরোতে পেরেছেন? তাকে কি বের করা গেছে?
ফলে কেষ্টর যে হাল, কেষ্টর পরিবারের যে হাল দেখছেন এই এলাকার মানুষ, আর তারা মানে মোটেই চাইছেন না যে আমরাও কোনোভাবে শিকার হয়ে যাই। কোনো অশান্তি পাকা মানেই যদি একটু বড় অশান্তি পাকে তাহলে তো অবশ্যই কলকাতা হাইকোর্টে মামলা হবে এবং কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল এজেন্সিকে তদন্তের দায়িত্বভার দিয়ে দেবে। ফলে আবার যদি সিবিআই তদন্তভার শুরু করে দেয় তাহলে কিন্তু ওই দিদি হয়তো বলে যাবেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি, কে কি করবে দেখে নেবো, কিন্তু তিনি দেখতে পারবেন না, বাঁচাতে দেখতে মানে তিনি বাঁচাতে পারবেন না। ফলে জেল বন্দি হতে হবে। আর এজেন্সির হাতে, সেন্ট্রাল এজেন্সি এজেন্সির হাতে জেলবন্দি মানেই সহজে কিন্তু ছাড়ার কোনো জায়গা নেই। তার থেকে ভালো বাবা ভোট হচ্ছে হোক, মানুষ যাকে পছন্দ করবেন তাকে ভোট দেবেন, আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দেবো, অশান্তি পাকাতে যাব না। এই মানসিকতা আমি কিন্তু দেখছি দর্শক এই কেষ্টর এলাকাতেও। ফলে সেদিক দিয়ে বলছি যে আমার মনে হয় না যে এবারও এবার সেরকম কোনো অশান্তি হবে, সেরকম অশান্তির কোনো পরিবেশ হতে পারে আমার কিন্তু দেখে মনে হচ্ছে না। দর্শক, আমি একটু কথা বলবো যারা এই জেলার মানুষ। আহ দাদা কোথায় বাড়ি?
সাঁইথিয়া বাড়ি।
সাঁইথিয়া। তো কি মনে হচ্ছে আগামীকালকের ভোট কি হবে, গন্ডগোল কিছু হবে নাকি?
গন্ডগোল কিছু নেই,
গন্ডগোল হওয়ার কোনো চান্স আছে?
আমার কোনো না, পাচ্ছি না, কেন সেন্ট পাচ্ছি না। আমরা তো যেখানে সাঁইথিয়া কলেজের পাশেই থাকি, গন্ডগোল হওয়ার কোনো চান্স নেই।
মানে এবার কি খুব শান্তিপূর্ণ লাগছে?
না, মানে পুলিশ মার্চ করছে, সেন্ট্রাল পুলিশ একবারে সাঁইথিয়া শহরটাকে ছেয়ে দিয়েছে। ভালোই এখন ঠিকই আছে এখন।
মানে কেষ্টবিহীন ভোট হচ্ছে এবার, তাতে কি মানুষ কি অনেক স্বস্তিতে ভোট দিতে যেতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে।
আগে একটু চরম চরম ঢাক টাকের আওয়াজ আসতো, এখন তো সেবার সেসব নেই,
হ্যাঁ, না সেসব নেই, সেসব নেই, কিচ্ছু নেই। আর কাজল শেখটাকে এদিকে থেকে সরিয়ে দিয়েছে, ওকে তো নানুর দিকে দিয়ে দিয়েছে।
মানুষ শান্তিতে।
মানুষ শান্তিতে ভোট দেবে, নিজের ভোটটা নিজে দিতে পারলেই ভালো হয়।
দাদা কি কি মনে হচ্ছে? হ্যাঁ, কি মনে হচ্ছে এবারে ভোট কেমন হবে?
খুবই ভালো ভোট হবে।
কাল তো ভোট, তো ভোট কেমন হয় মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাকই হবে, ঠিকঠাকই হবে।
হ্যাঁ, এবারে তো প্রথমবার কেষ্টহীন ভোট হচ্ছে এখানে, তা তাতে কোনো তফাৎ?
না না, সেরকম কিছু না, ঠিকই হবে, শান্তি শৃঙ্খলায় থাক সেটাই ভালো।
মানে আগে তো চরম চরম ঢাক বাজতো, পুলিশকে ধমকি চলতো, এবার?
না না, এখন তো সেরকম কিছু নেই।
মানে এক বছরই আছি এখানে, এক বছরের কোনো অসুবিধা নেই।
এর আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, বাইরে থাকতাম, বর্ধমান। হ্যাঁ।
এটা বলা যেতে পারে যে ভোটটা এবার নিরুত্তাপহীন হচ্ছে, এটা বলা যেতে পারে। চরম চরম মরণ ওটা বলে কোনো কথা নেই, সর্ব বাংলাতেই ভোটটা ভালো হচ্ছে, এটা বলা যেতে পারে।
এবং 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 এখানেও আগামীকাল ভোটটা ভালো হবে আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আশা করছি, আশা করছি, এটা তো আশা করছি। আপনিও এসছেন, আপনি অ্যাজ এ গেস্ট হিসেবে আমাদের কাছে এসছেন, এটা খুব ভালো খবর।
তো সেরকম সত্যিই তাই, এবার ভোট ভালো, ওয়েদারও ভালো, যেন এই ওয়েদারটা থাকে, গরম কম হোক, ভোটের গরম কম হোক, এটা হোক, আমরা আশা করি এটাই। ভালো থাকবেন, এসছেন আপনারা এখানে।
Thank you, thank you, thank you.
বারে বারে আর আশা হবে না। এমনও মানুষ জনম, এমনও মানুষ জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না।
গানের কথাগুলো শুনলেই আরো ফিরে ফিরে যেতে ইচ্ছে করছে, বারবার শুনতে ইচ্ছে করছে, বারবার ফিরে ফিরে দেখতে এবং দেখাতে ইচ্ছে করছে, আর বারবার এখানে আসতে ইচ্ছে করছে। দর্শক, খুব ভালো লেগেছে এখানে আসা।
সাবধানে চলো রে মন, হও হুঁশিয়ার, বেলা তোর বইয়া যায় আসে অন্ধকার।
দর্শক,
সাবধানে চলো রে মন, হও হুঁশিয়ার, বেলা তোর বইয়া যায় আসে অন্ধকার। মানুষ দেবতা হয়, মানুষই শয়তান, মানুষ দেবতা হয়, হয় অবতার। ভবা কয় চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমন মানুষ জনম, এমন মানুষ জনম আর পাবে না মন, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
কিন্তু আমার তো যা ভালো লাগলো আপনাকে দেখে, আপনার গান শুনে, আমার তো মনে হচ্ছে বারবার এখানে আসবো। কি নাম কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জগা খ্যাপা বাউল, শান্তিনিকেতন থাকি আমি।
এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি, শান্তিনিকেতন।
খুব ভালো লাগছে এখানকার পরিবেশ এবং খুব শান্তিপূর্ণ লাগছে। কালকে তো ভোট, কেমন কাটবে মনে হচ্ছে?
ভোট তো ভালোই কাটবে, বাজার তো গরম এখন চলছে।
এমনি পরিবেশ খুব শান্তিপূর্ণ।
হ্যাঁ, আমাদের এখানে পরিবেশ শান্ত, ঝামেলা বলতে কিছু নেই, শান্তি শান্তি। কে কি পার্টি করলো না করলো দেখা দরকার নেই, মানুষকে আমরা সবাই ভালোবাসি, তাই না? মানুষকে ভালোবাসার সঙ্গে তো পার্টির সম্বন্ধ কিছু নেই, তাই না? এই হচ্ছে আমাদের ব্যাপার। আমরা সব শান্তিপ্রিয়ভাবে আমরা আনন্দ করি, যে যা দল করে সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করে। ভোট মানে আমাদের একটা আনন্দ।
দর্শক, কি বলবেন আর আমি কিছু বলবো না। এবার যা বলার আপনাদের, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।